এক শহরে এক দুষ্টু বালক ছিল। সে কারো কথা শুনত না, নিজের যা ইচ্ছা তাই করত।
তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবে না, ঠিক আছে? যেখানে যাই সেখানেই শুধু উপদেশ শুনি, আর ভালো লাগে না এইসব।
খুব খিদে পেয়েছে, যাই দোকান থেকে কোয়ালা কিনে খাই।
সে রাস্তায় যা খেত, যেমন কলার খোসা, চিপসের প্যাকেট, রাস্তার পাশে থাকা ডাস্টবিনে না ফেলে রাস্তার মধ্যেই ফেলে দিত।
আহা, কি মজা সাগর কোয়ালা খাইতে, অনেক শক্তি এখন আমার গাইয়েতে। ওরে বাবারে, আমি কুকুর ভীষণ ভয় পাই, এখন কি যে করি? বাঁচাও, বাঁচাও, প্লিজ হেল্প মি।
কুকুরের ভয়ে দৌড়াতে দৌড়াতে নিজের ফেলে দেওয়া কলার খোসায় নিজেই পা পিছলে পড়ে যায়।
ওরে বাবা, ওরে মা, আমার পায়ের হাড় ভেঙে গেছে রে।
নিজের পা ভেঙে যাওয়ার পর নিজের ভুল বুঝতে পারে। এরপর থেকে সে নির্দিষ্ট স্থানেই ময়লা আবর্জনা ফেলে এবং অন্যকেও তা করতে উৎসাহিত করে।